যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সংঘাত কার্যত শুরু হয়ে গেছে, যার সূচনা ঐতিহাসিকভাবে যেমন হয়ে থাকে, তেমনি এবারও আমেরিকার আগ্রাসনের মাধ্যমেই। যেগুলোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখানো হচ্ছে, বাস্তবে সেগুলো ধাপে ধাপে সরাসরি সংঘর্ষের দিকে এগিয়ে যাওয়া। বর্তমানে এই সংঘাত মূলত সমুদ্রাঞ্চলে চলছে, যেখানে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক ও আঞ্চলিক জলসীমায় ইরানের তেলবাহী জাহাজ জব্দ করছে, যা নিষেধাজ্ঞার অজুহাতে অর্থনৈতিক যুদ্ধ ও জলদস্যুতার শামিল। এর জবাবে ইরান অবৈধভাবে পরিচালিত দুটি জাহাজ আটক করেছে, যা সামুদ্রিক আইন ও সার্বভৌম অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উদ্বেগের বিষয় হল, এই জলসীমায় নিজেদের কৌশলগত দুর্বলতা জেনেও যুক্তরাষ্ট্র নৌ সংঘাতে জড়াচ্ছে। ইরান তার উপকূলীয় ও সংলগ্ন জলসীমায় শক্তিশালী নজরদারি, প্রতিরক্ষা ও নৌ সক্ষমতা গড়ে তুলেছে, যা এমন পরিস্থিতির জন্যই প্রস্তুত। যদি যুক্তরাষ্ট্র ইরানের সামুদ্রিক বাণিজ্যপথে হস্তক্ষেপ ও হয়রানি চালিয়ে যায়, তবে ইরানের আনুপাতিক প্রতিক্রিয়া জানানোর পূর্ণ আইনগত ও কৌশলগত অধিকার রয়েছে, যার প্রভাব আঞ্চলিক নৌ চলাচল ও পশ্চিমা বাণিজ্যিক স্বার্থে পড়তে পারে। পাশাপাশি আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরান অবৈধ নিবন্ধন, নিষিদ্ধ বা চোরাচালান পণ্যের সঙ্গে জড়িত বহু জাহাজ তল্লাশি ও আটক করার ক্ষমতা রাখে। ওয়াশিংটন যে বিষয়টি অবমূল্যায়ন করছে তা হল, এই জলসীমায় নৌযুদ্ধ দূরবর্তী শক্তির পক্ষে অনুকূল নয়। ভূগোল, নিকটতা ও আঞ্চলিক প্রভাব ইরানকে স্পষ্ট সুবিধা দেয়। সংঘাত বাড়লে এর প্রভাব শুধু ইরানে সীমাবদ্ধ থাকবে না, বৈশ্বিক নৌপথ, জ্বালানি বাজার ও আন্তর্জাতিক স্থিতিশীলতাও গুরুতরভাবে প্রভাবিত হবে।